খালেদা জিয়ার জানাজায় আসলে কত মানুষ অংশগ্রহণ করেছিল? বিশ্বের ইতিহাসে কোনো নারীর জানাজায় কি এর চেয়ে বড় জনসমাগম হয়েছিল? আসুন জেনে নেওয়া যাক এ সম্পর্কে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় মানুষের এই ঢল ছিল ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা। বিশেষজ্ঞদের ধারণা, এই জনঘনত্ব বিশ্লেষণে দেখা গেছে এই জানাজায় অংশ নিয়েছিলেন অত্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মানুষ। কেউ কেউ বলেছেন এই সংখ্যা অত্যন্ত বত্রিশ লাখের উপরে। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে শুরু করে ধানমন্ডি, শ্যামলী, ফার্মগেট, এমনকি শাহবাগ পর্যন্ত তেরো কিলোমিটারেরও বেশি দীর্ঘ পথ জনসমুদ্রে পরিণত হয়েছিল। এমনকি মেট্রো রেল স্টেশন এবং ফ্লাইওভারের উপরেও ছিল মানুষের ভিড়। কোনো নির্দিষ্ট সংখ্যা দিয়ে এই আবেগকে হয়তো মাপা সম্ভব নয়, তবে অনেকেই মনে করেছেন এটি বিশ্বের ইতিহাসে কোনো নারীর জানাজায় সর্বকালের বৃহৎ জনসমাগম। দেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছিল তাদের প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে। ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি। বেগম খালেদা জিয়ার জানাজায় যে জনসমাগম হয়েছে তা বিশ্বের ইতিহাসে কোনো নারীর জানাজায় বৃহত্তম হওয়ার দাবি রাখে। এর আগে উনিশশো পঁচাত্তর সালে মিশরের কিংবদন্তি গায়িকা উম্মে কুলসুমের জানাজায় প্রায় চল্লিশ লক্ষ মানুষ হয়েছিল বলে ধারণা করা হয়, যা দীর্ঘ সময় ধরে নারীর জানাজায় বিশ্বের বৃহত্তম সমাগম হিসেবে পরিচিত ছিল। কিন্তু খালেদা জিয়ার জানাজায় উপস্থিত মানুষের সংখ্যা ধারণা অনুযায়ী চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ। সেই রেকর্ডকেও স্পর্শ করেছে বা ছাড়িয়ে গেছে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। সেই হিসেবে খালেদা জিয়ার জানাজা বিশ্বের ইতিহাসে শীর্ষ এক নম্বরে অবস্থান করছে। এটি যে একটি